আল্লাহর সাহায্য আসে ছয়টি আমলের দ্বারা। আল্লাহর সাহায্য লাভের জন্য দোয়া করা কবুল হলে দুনিয়া ও আখিরাতে কামিয়াবি। মানুষ আল্লাহর সাহায্য লাভের জন্য চেষ্টা করে, কিন্তু জানে না যে আল্লাহর সাহায্য কিভাবে লাভ করা যায়। আজ আমি বলবো ছয়টি আমলের দ্বারা একশো পার্সেন্ট আল্লাহ তাআলার সাহায্য লাভ করা যায়। নাম্বার এক, দিনের উপর চলনিওয়ালা ইমাম অথবা বাদশাহকে অনুসরণ করা। নাম্বার দুই, বেশি সময় মসজিদের পরিবেশে থাকা। নাম্বার তিন, সবার সাথে মিলেমিশে থাকা। নাম্বার চার, সুখে ও দুঃখে অর্থাৎ আল্লাহর সব রকম ফাইসালার উপর সন্তুষ্ট থাকা। নাম্বার পাঁচ, দুঃখের সময় ধৈর্য ধারণ করা। নাম্বার ছয়, সুখের সময় দোয়া করা। এই ছয়টি আমলের দ্বারা আল্লাহর সাহায্য একশো পার্সেন্ট আসবেই।